আপনাদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, যদি ছাত্র জনতার উপর প্রবেশ করে
সন্ত্রাসীদের কালো হাত। Action to action. নাগরিক পার্টির অ্যাকশন।
সংগ্রামী সহযোদ্ধাবৃন্দ, এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি কেন্দ্রীয় কমিটির সংগঠক এম এম সোহাগ ভাই। এম এম সোহাগ ভাইকে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি।
আমি মনে করি গত জুলাই গণ অভ্যুত্থানের এই অঞ্চলের এই বিপ্লবী ভ্যানগার্ড হিসেবে যারা দায়িত্ব পালন করেছে, তারা ছিল এই মিরপুর 10-এর নেতৃত্ব, 10 অঞ্চলে যারা আন্দোলনে নেতৃত্ব দিয়েছে ছাত্র জনতা, তাদের নেতৃত্বে আজকে জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম ভূমিকা পালিত হয়েছে।
বেঁধে গেছি আমি, আমারটা বেঁধে গেছে।
কিন্তু আমরা দেখেছি গত জুলাই গণ অভ্যুত্থান এবং বিগত 16 বছরে যেই গুন্ডারা, যেই সন্ত্রাসীরা, যেই চাঁদাবাজরা বিভিন্ন গর্তে লুকিয়েছিল, তারা আজকে সাপের মতো মাথা বের করতে চায়।
আসসালামু আলাইকুম দর্শক, 10 নম্বর গোল চত্বর থেকে জাতীয় নাগরিক কমিটির ছাত্র সংসদের একটি বিক্ষোভ সমাবেশে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়েছি।
তাদেরকে একদল প্রশাসনের নেতৃত্বে আমরা দেখেছি নারায়ণগঞ্জের চিহ্নিত সন্ত্রাসীকে কিভাবে নারায়ণগঞ্জে প্রতিস্থাপিত করার পরিকল্পনা করা হয়েছে।
আপনারা দেখছেন বিক্ষোভ সমাবেশ।
তাই নয়, এই নারায়ণগঞ্জের মতো গোটা বাংলাদেশকে তারা গ্রাস করার নব পায়তারায় হাজির হয়েছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, গতকালকে যেই হামলার নেতৃত্বে যেই সন্ত্রাস নেতৃত্ব দিয়েছে, জুলাই 16 দিনে ছাত্র জনতা বুঝিয়ে দিয়েছে ছাত্র জনতা কি জিনিস। ছাত্র জনতার এই ঘোষণা অগ্নিস্ফুলিঙ্গে হাত দিতে আসবেন না, জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। আগামীর বাংলাদেশে কোন ধরনের চাঁদাবাজের ঠাঁই ছাত্র জনতা বেঁচে থাকতে হতে দিব না ইনশাআল্লাহ। বর্তমানে বাংলাদেশে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, এই গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে মিরপুরে এখানে কি চাঁদাবাজ থাকবে নাকি মুক্তিকামী ছাত্র জনতা থাকবে? আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, গণহত্যাকারীদের দোসররা থাকবে নাকি মিরপুরে গণ অভ্যুত্থানের যে শক্তি, তাদের নেতৃত্বে মুক্তিকামী জনতা থাকবে? অনতিবিলম্বে গতকালকে যে হামলা হয়েছে, এই হামলাকারীকে আজকের মধ্যে গ্রেফতার করে তাকে বিচারের আওতায় আনতে হবে। অন্যথায় কিন্তু আমরা এই গণজোয়ার মিরপুরে রক্ষা করতে পারবো না। গোটা বাংলাদেশে এই গণজোয়ার চলে যাবে। এই জন্য আমাদেরকে ঘরে থাকতে দিন। আমরা যেন স্বাধীনভাবে বাংলাদেশে বসবাস করতে পারি, সেই প্রেক্ষাপট থেকে আমাদেরকে রাজপথে নামতে বাধ্য করবে না। ইনকিলাব জিন্দাবাদ। Action to action! Direct action! NCP action! Direct action! নাগরিক পার্টির অ্যাকশন! Direct action!
প্রিয় সহযোদ্ধাবৃন্দ, এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের সহ মুখপাত্র ফারদিন হাসান অন্তর। ফারদিন হাসান অন্তরকে তার বক্তব্য নিয়ে আসছেন।
সংগ্রামী ভাই ও বন্ধুরা, আমরা দেখেছি গতকালকে নির্মমভাবে, নৃশংসভাবে আমাদের নেতা কর্মীদের উপর হামলা করা হয়েছে। এই চিহ্নিত সকল সন্ত্রাসী টুটুল এবং হচ্ছে গিয়ে মামুন, এদেরকে দ্রুততম সময়ের মধ্যে গ্রেপ্তার করতে হবে। গতকালকে আমার বন্ধু মাহিনের উপর হামলা হয়েছে। এই যে মাহিন, যে মিরপুর 10 নম্বর গোলচক্করে 46টা স্প্রিন্টারের গুলি খেয়েছে, 46টা। আমার সেই সহযোদ্ধার উপর আওয়ামী লীগ হামলা করেছে, আজ বিএনপি হামলা করলো। আমরা যেভাবে আওয়ামী লীগের জেল থেকে ছেড়েছি, বিএনপি যদি সেই বলতে চায়, আমরা বিএনপিরও জেল থেকে ছাড়ব। আজকের মধ্যে এই সন্ত্রাসীদের যদি গ্রেপ্তার না করা হয়, সেক্ষেত্রে যা সিদ্ধান্ত নেওয়ার সেই সিদ্ধান্ত আমরা নিব। এই সিদ্ধান্ত রাজপথ থেকেই হবে। ইনকিলাব, ইনকিলাব, ইনকিলাব।
প্রিয় সহযোদ্ধাবৃন্দ, আমাদের মাঝে গতকালকে হামলার শিকার বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় কমিটির সদস্য মাহিন আমাদের সাথে উপস্থিত হয়েছে। এই মুহূর্তে মাহিনকে আমাদের সামনে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
গতকালকে সন্ধ্যা 8 ঘটিকার সময় রূপনগর আবাসিক 12 নম্বর রোডে আমার ফোনে একটি কল আসে যে আমাদের রূপনগর থানা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা কর্মীবৃন্দ কুষ্টিয়া কুমারখালী উপজেলার একজন ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদকের খবর
তারা তৎক্ষণাৎ পুলিশকে খবর দেয় এবং তারা আমাকে সেখানে উপস্থিত হতে বলে। আমি ঘটনাস্থলে উপস্থিত হওয়ার পূর্বে রূপনগর থানার স্বেচ্ছাসেবক দলের সন্ত্রাসী সাধারণ সম্পাদক টুটুল আরো 50-60 জন মানুষ নিয়ে সেখানে উপস্থিত হন এবং সে আমি আসার পূর্বেই খোঁজ করতে থাকে যে মাহিন কোথায়, এখানে মাহিনকে। এবং আমি আসার সাথে সাথে আমি মোটরসাইকেল থেকে নামার সাথে সাথে আমি 2 স্টেপ সামনে যাওয়া মাত্র তারা আমাকে দেশীয় অস্ত্র, রামদা, স্ট্যাম্প, হকি স্টিক দিয়ে অতর্কিতভাবে আক্রমণ করে। অতর্কিতভাবে আক্রমণ করে সেনাবাহিনী যখন উপস্থিত হয় তারা সেখান থেকে পালিয়ে যায়। একটা কথা বলে রাখি, এই টুটুল কিন্তু রূপনগর থানার পুলিশের গাড়িতে করেই ঘটনাস্থলে উপস্থিত হয়েছিলেন। তার সাথে রূপনগর থানার এসআই আনোয়ার, এসআই ইব্রাহিম এবং অতি তদন্ত জুয়েল ছিল। পরবর্তী সময়ে যখন সেনাবাহিনীর উপস্থিতিতে ওসি মোকাম্মেল যখন সেখানে উপস্থিত হন, তিনি সরাসরি এসে আমাদেরকে দোষারোপ করেছেন। আঘাতপ্রাপ্ত হয়ে আমরা যখন আমাদের রক্ত ঝরছিল তখন এই ওসি মোকাম্মেল এসে আমাদেরকে অকথ্য ভাষায় গালাগালি এবং আমাদেরকে জুতো শোনাচ্ছিল। এবং পরবর্তী সময়ে আমরা যখন আমাদের চিকিৎসা গ্রহণ শেষে মেডিকেল স্লিপ দিয়ে থানায় পৌঁছাই, থানায় এই এসআই টুটুল, 7 নং ওয়ার্ড বিএনপির সভাপতি মামুন, রূপনগর থানা যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নাইম, রূপনগর থানার ছাত্র দলের সাধারণ সম্পাদক কাউসার মল্লিক সহ সবাই আমাদের উপরে থানায় অতর্কিত হামলা চালায়, যার প্রমাণ থানার সিসিটিভি ফুটেজে রয়েছে। এবং অত্র দৃশ্য যখন চলছে তখন আমাদের থানার ওসির রুমে আমাদের মিরপুর জোনের এডিসি এবং এসি মহোদয় উপস্থিত ছিলেন, তাদের চোখের সামনে সকল কিছু হয়েছে। এবং তার পরবর্তী সময়ে আজকে সকাল থেকে সারাক্ষণ তারা এলাকায় মহড়া দিচ্ছে, মোটর সাইকেলে করে ঘুরে বেড়াচ্ছে, তারা তাদের রাজনৈতিক কার্যালয়ে সময় কাটাচ্ছে, আড্ডা দিচ্ছে, তাদেরকে গ্রেফতার করার কোনো ধরনের কোনো চিহ্ন আমরা দেখতে পাচ্ছি না। আজকে তারা আমাদেরকে বলে দিচ্ছেন যে আমাদের শুধুমাত্র চিহ্নিত কয়েকজন বাদে যারা যারা আছেন সবাইকে একজন একজন করে ধরবে এবং তাদেরকে মারবে। আজকে যদি এই আন্দোলনের 8 মাস যাওয়ার পরে যদি আমরা এই নিরাপত্তা না পাই, আমরা আসলে কোথায় যাব? আমরা কাদের কাছে নিরাপত্তা চাবো? উত্তর আমার কাছে নেই। আমি অত্যন্ত ভীত সন্ত্রস্ত, শুধু আমি না, এবং আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, গণতান্ত্রিক ছাত্র সংসদ এনসিপি সবাইকে। গতকালকে আমরা যখন থানায় ছিলাম, তখন আমাদের এনসিপির দুইজন ভাইকে রূপনগর আবাসিকের মোড় থেকে তুলে নিয়ে যাওয়া হয়। আমরা পুলিশকে সেই জিনিসটা জানাই, পুলিশ কোনো স্টেপ নেয়নি। তাদেরকেও বিভিন্নভাবে আঘাত করা হয়, তাদেরকে একজনকে মিরপুর 1 নম্বরে এবং 7 নম্বরে ফেলে যায়। এইটা যে কায়দায় তারা সন্ত্রাসী হামলা চালাচ্ছে, এরকম কায়দা আমরা এর আগে পূর্বে কখনো কোথাও দেখিনি।
আমরা অতি দ্রুত এই বিষয়ে একটি সঠিক সমাধান এবং যেই সকল আসামি রয়েছেন, এজাহারনামীয় আসামি এবং অজ্ঞাত পরিচয় আসামি, সবাইকে অনতিবিলম্বে গ্রেপ্তার করার দাবি জানাচ্ছি। আমরা এই মুহূর্তে দেশের জনগণের দিকে তাকিয়ে আমাদের শক্তি আমাদের জনগণ, এছাড়া আমাদের আর কোনো শক্তি নাই। আমাদের নিরাপত্তা জনগণের এবং দেশের জনগণের উপরে সবকিছু ছেড়ে দিচ্ছি।
প্রিয় সহযোদ্ধাবৃন্দ, গতকালকের ঘটনার উপস্থিত এবং হামলার শিকার জাতীয় নাগরিক কমিটির প্রতিনিধি জুয়েল রানা খান এখানে উপস্থিত আছেন। তিনি গতকালকের ঘটনার ছোট বিবরণ আপনাদের সামনে তুলে ধরবেন।
আসসালামু আলাইকুম প্রিয় সহযোদ্ধা বৃন্দ, আমরা গতকালকে যে বর্বরোচিত হামলা হয়েছে সেই হামলার পুরো বর্ণনা দিতে গেলে আমাদের শরীর শিউরে ওঠে। এরকম সন্ত্রাসীরা ওপেনে রাস্তাঘাটে এসে আমাদের ভাইদের উপরে এরকম বর্বরোচিত হামলা করবে, এটা আমাদের কাছে অকল্পনীয় ছিল। আমাদের জুলাই অভ্যুত্থানে যে ভাইয়েরা অবদান রেখেছে, ওনাদের মুক্তির জন্য যে ভাইয়েরা অবদান রেখেছে, আর সেগুলো তারা ভুলে গিয়েছে, তারা সেগুলো মনে রাখেনি। তারা উল্টো তাদের ভাইদের উপরে বর্বরোচিত হামলা করে। কালকে আমাদের ভাইয়েরা ওখানে উপস্থিত ছিল, আমাদের নাগরিক কমিটি এবং গণতান্ত্রিক ছাত্র সংসদের যে ভাইয়েরা উপস্থিত ছিল, নিরীহ ভাইদের উপরে বর্বরোচিত হামলা করে তারা বুঝিয়ে দিয়েছে তারা জনগণের পক্ষে নয় এবং আমাদের পক্ষেও নয়। আমরা জনগণের উপরে আমাদের সমস্ত যা আমাদের বিচার দিলাম, জনগণ এটা সুষ্ঠু বিচার করবে। আমরা জনগণের অপেক্ষায় তাকিয়ে আছি, আমরা রাজপথে আছি এবং রাজপথে থাকবো। আমাদেরকে আবার পূর্বের ন্যায় আমাদের আপনাদের বিপক্ষে অবস্থান নেওয়ার জন্য বাধ্য করবেন না। আপনারা আপনার অবস্থান থেকে আপনারা উঠে যাবেন, এটা আমরা কামনা করি। এই বলে আমাদের বক্তব্য শেষ করলাম।
Action to action! NCPর action! টুটুলের বিচার চাই।
প্রিয় সহযোদ্ধা এবং সাংবাদিক বৃন্দ, আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি যুগ্ম সদস্য সচিব জনাব আকরাম হোসেন সিএম। আমি এই মুহূর্তে জনাব আকরাম হোসেন সিএম ভাইকে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি।
প্রিয় সহযোদ্ধা ভাইরা, নতুন বাংলাদেশে কোন ধরনের হামলা, কোন ধরনের চাঁদাবাজি, কোন ধরনের দখলদারি আগামীতে জাতীয় নাগরিক পার্টি সহ্য করবে না। আমরা তারেক রহমানকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আপনারা কয়েক হাজার নেতা কর্মীদেরকে বহিষ্কার করেছেন, কিন্তু এখন পর্যন্ত তাদের বিরুদ্ধে কোনো আইনি পদক্ষেপ নেন নাই। তাদেরকে বহিষ্কার করেছেন, তারা বহিষ্কার করার জন্য যাদের উপর হামলা করেছিল তাদেরকে উল্টো বিভিন্ন জায়গায় চাপ প্রয়োগ করে যাচ্ছে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, বিএনপির মধ্যে সবাই কিন্তু খারাপ না। বিএনপির মধ্যে আমাদের রাজপথের সহযোদ্ধারা রয়েছে। বিএনপির মধ্যে সবাই কিন্তু চাঁদাবাজি করে বেড়ায় না। বিএনপির মধ্যে সবাই কিন্তু অন্য দলের উপর হামলা করে না। আপনারা অবশ্যই অবশ্যই আগামী দিনে বিএনপির রাজনীতিতে যারা বাংলাদেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল, যারা অন্যের মতামতের প্রতি শ্রদ্ধাশীল, তাদেরকে বড় বড় দায়িত্বে নিয়ে আসুন। এবং আজকের এই হামলার সাথে যারা জড়িত, শুধুমাত্র তাদেরকে বহিষ্কার করলে হবে না, তাদের বিরুদ্ধে বিএনপির পক্ষ থেকে সাংগঠনিক ব্যবস্থা নিতে হবে। কারণ হচ্ছে তাদের এই ক্ষমতার উৎস হচ্ছে দল। যেহেতু এই দলের মাধ্যমেই তারা আজকে হামলা করেছে, তাদেরকে যদি দলের পক্ষ থেকে আইনি ব্যবস্থা নেওয়া না হয়, কখনোই তাদের লাগাম টানা যাবে না। আমরা অনতিবিলম্বে তাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় আনার জোর দাবি জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
এই অ্যাকশন টু অ্যাকশন, এই এনসিপির অ্যাকশন, ছাত্র জনতার অ্যাকশন।
প্রিয় সহযোদ্ধা ভাই বোনেরা এবং সাংবাদিক বৃন্দ, আপনারা জানেন জুলাই অভ্যুত্থানে আমরা বিএনপি, জামাত এবং অন্যান্য সকল রাজনৈতিক দলের সাথে একসাথে যুদ্ধ করে লড়াই করে ফ্যাসিস্ট আওয়ামী লীগকে দেশ থেকে বিতাড়িত করেছি। অভ্যুত্থান পরবর্তী সময়ে বিএনপি আমাদের জুলাই অভ্যুত্থানের সহযোদ্ধা হিসেবে এই দেশের সংস্কার কার্যক্রমে যে ধরনের অংশীদারিত্ব আমরা আশা করেছিলাম বিএনপির পক্ষ থেকে, সেই অংশীদারিত্ব আমরা পাচ্ছি না। উল্টো সংস্কারের প্রতি পথে পথে বিএনপির পক্ষ থেকে আমাদেরকে বাধা দেওয়া হচ্ছে।
বিএনপির লোকজন, বিভিন্ন থানার কর্মীরা এই দেশে চাঁদাবাজি এবং দখলবাজিতে জড়িয়ে পড়ছে। আমরা দু একদিন আগেও দেখেছি মতিঝিল থানার সভাপতি পরিচয়ে এক লোক চাঁদাবাজি করতে গিয়েছিল, যেখানে আমাদের মহানগর বিএনপির আহ্বায়ক এবং সদস্য সচিব পরবর্তীতে নিজেরা মতিঝিল থানায় উপস্থিত হয়ে সেই ব্যক্তির বিরুদ্ধে, সেই চাঁদাবাজের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিয়েছে। এই রূপনগরে যে টুটুল মামুনের নেতৃত্বে রূপনগরে ছাত্র জনতার উপর হামলা হয়েছে শুধুমাত্র চাঁদাবাজি এবং দখলবাজির বিরুদ্ধে প্রতিবাদের জন্য, এই টুটুল মামুন গণকে অবিলম্বে যেন আইনের আওতায় নিয়ে আসা হয়। বিএনপির নেতৃবৃন্দ, বিএনপির মহানগরের আহ্বায়ক আমিনুল সাহেব, তিনি যেন অবিলম্বে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করেন, আমি এই আহ্বান জানাচ্ছি। আমরা এই দেশে আর কোন চাঁদাবাজ এবং দখলবাজকে স্থান দিতে চাই না। প্রিয় সহযোদ্ধাবৃন্দ, এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত জাতীয় নাগরিক পার্টি এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব ভাইকে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি।
Action to action!
Ariful Islam Adib ভাই।
এই আদিব ভাইয়ের ভয় নাই, এই রাজপথ ছাড়ি নাই, এই আদিব ভাই এগিয়ে চলে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, উপস্থিত জাতীয় নাগরিক পার্টির সদস্যবৃন্দ এবং ছাত্র নেতৃবৃন্দগণ, উপস্থিত সাংবাদিক বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে জেনেছেন গতকালকে পূর্বের জের ধরে মিরপুরে একটি সরকারি সংস্থার অফিস দখলকে বাধা দেওয়ার ফলে ছাত্রনেতা মাহিন আহমেদকে সন্ত্রাসীরা হামলা করে। যখন হামলার প্রতিবাদে রূপনগর থানায় ছাত্র নেতৃবৃন্দরা মামলা দায়ের করতে যান, আমরা তখন দেখতে পাই রূপনগর থানার বিভিন্ন একটি দলের নেতৃবৃন্দরা সেই থানার সামনে জড়ো হয়ে তাদেরকে নানা ধরনের হুমকি দিতে থাকে। যখন এক পর্যায়ে আমাদের সহযোদ্ধারা তাদেরকে উদ্ধার করতে আসে, আমরা দেখতে পাই রূপনগর আবাসিক গোল চত্বরে তারা অতর্কিতভাবে হত্যার উদ্দেশ্যে হামলা করে আমাদের সহযোদ্ধা শরীফুল ইসলাম এবং শামীম আহমেদকে নির্মমভাবে আহত করে।
আমরা এখনো আমাদের সেই সহযোদ্ধা শরীফুল হাসানকে সোহরাওয়ার্দী হাসপাতালে এখনো তিনি চিকিৎসাধীন আছেন এবং তিনি বেশ কয়েকবার বমি করেছেন আঘাতের ফলে তার অবস্থা আপনার জন্য আপনাদের সবার কাছে দোয়া চাচ্ছি। প্রিয় উপস্থিতি, আপনাদেরকে একটি কথা বলতে চাই, অভ্যুত্থান পরবর্তীতে সারা বাংলাদেশে শুধুমাত্র জাতীয়তাবাদী দল বিএনপি তাদের নিজেদের অন্তঃকন্দলের ফলে 51 জন নেতা কর্মীকে হত্যার শিকার হয়েছে। আমাদের কোনো কথা নয়, জাতীয় পত্রিকা সমকালে রিপোর্ট হয়েছে 51 জন নেতা নেত্রী যারা বিএনপির অন্তঃকন্দলে হত্যার শিকার হয়েছে। এটি একটি লজ্জাজনক। আমরা জনাব তারেক রহমানকে আহ্বান করব, আপনার দলের যারা সন্ত্রাসী, যারা চাঁদাবাজের সাথে জড়িত, বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের অফিস থেকে শুরু করে পাবলিক প্রপার্টি দখলের সাথে লিপ্ত, তাদেরকে শুধু দলীয়ভাবে বহিষ্কার করলেই হবে না, তাদের বিরুদ্ধে দ্রুত আইনি ব্যবস্থা নিতে হবে। অন্যথায় এই সন্ত্রাসীরা শুধুমাত্র বিরোধী দলের নেতা কর্মীদের উপরে হামলা করে ক্ষান্ত হবে না, তারা বিএনপিকে নিঃশেষ করে দিবে। বিএনপির নেতা কর্মীদের উপর হামলা করে যে তারা নিহত করছে, তা ইতিমধ্যে বিভিন্ন রিপোর্টে এসেছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, যে সন্ত্রাসীরা নেতৃত্বে এই রূপনগরে হামলা হয়েছে, সেই এসআই টুটুল, যিনি রূপনগর থানা স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছে, তাদের এই মুহূর্তে কমিটি বিলুপ্ত হয়েছে। কিন্তু আমরা বিএনপির এখানকার হাইকমান্ডকে স্পষ্ট জানিয়ে দিতে চাই, এসআই টুটুলের বিরুদ্ধে সাংগঠনিক এবং আইনি ব্যবস্থার জন্য আপনারা প্রক্রিয়া চালান। আমরা ধরে নিব যারা এইখানের সিনিয়র নেতৃবৃন্দ আছেন, মহানগর উত্তর বিএনপির যারা দায়িত্বে আছেন, আপনাদের ছত্র ছায়ায় এই সন্ত্রাসীরা সন্ত্রাসী কার্যক্রম চালাচ্ছে, সেটি আমরা ধরে নিব। আপনারা ইতিমধ্যে দেখেছেন, দীর্ঘ 15 বছরের যে সাম্রাজ্য বাংলাদেশ সাম্রাজ্য করে তুলেছিল আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগ কিন্তু ছাত্র জনতার প্রতিবাদের মুখে মাত্র 34 দিনের মধ্যে কিন্তু লাশের ঘরের মতো ভেঙে পড়ে গেছে। অভ্যুত্থানের পরবর্তী নতুন বাংলাদেশে নির্বাচন এবং রাজনীতিকে কেন্দ্র করে আর কোন সন্ত্রাসের জায়গা এই বাংলাদেশে হবে না, আর কোন চাঁদাবাজের জায়গা এই বাংলাদেশে হবে না, আর কোন কালো টাকার মালিক হয়ে এলাকা এলাকায় গুন্ডা পাড়ার সন্ত্রাসী কার্যক্রম আর বাংলাদেশে হবে না। জাতীয় নাগরিক পার্টি থেকে
স্পষ্ট বলে দিতে চাই, বাংলাদেশের রাজনীতি থেকে এবার সচেতন নাগরিক সমাজরা সন্ত্রাসীদেরকে দেখে নেবে। আমরা অতি দ্রুত বলবো, এসআই টুটুলকে আইন শৃঙ্খলা বাহিনীকে অতি দ্রুত তাকে গ্রেফতার করতে হবে। প্রকাশ্য দিবালোকে ঘুরে যেভাবে এখনো জাতীয় নাগরিক পার্টি এবং ছাত্র নেতৃবৃন্দকে যেভাবে হুমকি দিয়ে যাচ্ছে সেটি আসলে দুঃখজনক। সর্বশেষ আমরা বলবো, সন্ত্রাসীদের অতি দ্রুত বিচার, এবং আপনারা জানেন যে তারা পূর্বের যে ছাত্রলীগ যেভাবে আচরণ করত, হামলা করত এবং হামলাকারীর মোবাইল, মানিব্যাগ, টাকা পয়সাও কিন্তু চুরি করত। আমরা দেখেছি আমাদের যে সহযোদ্ধা শরীফুল ইসলাম এবং শামীম আহমেদ, তাকে শুধু আঘাত করেই ক্ষান্ত হননি, তার সেলফোনটি এবং একই সাথে তাদের কাছে থাকা অর্থকে তারা নিয়ে গিয়েছে। অর্থাৎ তাদের এই সন্ত্রাসীরা আজকে ছিনতাইকারীতে রূপান্তর হয়েছে।